এই ভিডিওটি ছোট বাচ্চাদের জন্য একদমই উপযুক্ত নয়। The true story of Peppa Pig. আপনারা কখনো না কখনো পেপা পিগের নাম শুনে থাকবেন বা দেখে থাকবেন। স্পেশালি বাচ্চাদের কোনো বই বা কোনো খেলনার মধ্যে পেপা পিগের ছবি তো দেখেই থাকবেন। বাট আপনারা কি জানেন এর পেছনের রিয়েল স্টোরি? যদি জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাইনটিন নাইনটি সিক্সে লন্ডনে, যদি স্পেসিফিকলি বলতে হয় তাহলে কাউন্টি অফ এসেক্সে একটা অদ্ভুত টাইপের স্মিথ ফ্যামিলি বাস করত। ফ্যামিলি বলতে ছিল শুধু জোহান স্মিথ আর তার একমাত্র মেয়ে পেপার স্মিথ। পেপার মা তাদের সাথে থাকতো না, সে থাকতো জেলে। কারণ বলা হয় সে নাকি মাতাল অবস্থায় পেপার ছোট ভাইকে মেরে ফেলেছিল। পেপার ছোট ভাইয়ের নাম ছিল জর্জ স্মিথ। জোহান স্মিথ পিগের একটা ফার্ম চালাতো। সে পিগ পালতো আর সেই পিগের মাংস কসাইদের কাছে বিক্রি করত। স্মিথ ফ্যামিলির ফার্ম থেকে কয়েক মিটারের দূরত্বেই থাকতো মার্কের ফ্যামিলি। আর এই মার্কই ছিল পেপার একমাত্র ক্লোজ ফ্রেন্ড। তারা একসাথে খেলাধুলা করত আর পিগদের খাবার দেওয়া ছিল তাদের সবচেয়ে পছন্দের কাজ। একবার মার্ক যখন পেপার সাথে খেলতে গিয়েছিল তখন পেপা মার্ককে তার সবচেয়ে পছন্দের পিগ ফ্যামিলির কথা বলছিল এবং সে সেই ফ্যামিলির সাথে মার্ককে পরিচয় করিয়ে দিয়েছিল। ফার্মের একটা কর্নারে অন্য পিগদের থেকে আলাদাভাবে রাখা পিগের ছোট্ট একটা ফ্যামিলিকে দেখিয়ে বলছিল যে এটা পেপার ফেভারিট পিগ ফ্যামিলি। অদ্ভুত হলো সেই পিগ ফ্যামিলি ছিল অন্যরকম। মেল যে পিগটা ছিল সেটা ছিল অনেক বেশি জায়ান্ট আর হেলদি, আর আরও একটা প্রবলেম ছিল ওর, সেটা ছিল ও ছিল হাফ ব্লাইন্ড এবং ওর এই হাফ ব্লাইন্ডনেসের কারণ ছিল ইনফেকশন। আর ফিমেল পিগের ছিল ব্রিডিং প্রবলেম, যার কারণে তার শুধু দুইটা বাচ্চাই হয়েছিল। আর সেই বাচ্চা দুইটার মধ্যেও কিছু প্রবলেম ছিল। দুইটা পিগলেটের মধ্যে একটা পিগলেটের ডাক নর্মাল পিগের মতো ছিল না, ওর ডাক শুনলে মনে হতো ডাইনোসর ডাকছে। আর অন্য পিগলেটটা ছিল ওর বয়সের তুলনায় অনেক বেশি বড়, যার কারণ বলা হয় জেনেটিক মিউটেশন, যেটা মায়ের পেটে থাকতেই হয়েছিল। মার্ক আর পেপার পুরো আফটারনুন জুড়েই ওদের ফার্মের যে বার্ন ছিল সে বার্নের দেয়ালে আঁকাআঁকি করছিল। ওয়েল, মার্ক তো নর্মালি ফ্লাওয়ার আঁকছিল, বাট পেপার অন্যদিকে পেপা আঁকছিল ডার্ক জঙ্গল, যে জঙ্গলের মধ্যে সে তার ফেভারিট পিগ ফ্যামিলিকে ড্র করছিল। পেপা পিগদের এমনভাবে আঁকছিল যেন ওদেরকে দেখতে খুব ইনোসেন্ট লাগে। মার্ক পেপারের ড্রয়িং দেখে ড্রয়িং এর দিকে খুব আমেজড হয়ে তাকিয়েছিল। মা পিগের পাশে ছোট পিগলেট ছিল, যার হাতে ছিল ডাইনোসরের একটা টয়, যার নাম পেপার দিয়েছিল জর্জ। আর তার নেক্সট ছিল পাপা পিগ, যার চোখে ছিল চশমা, কারণ অ্যাকর্ডিং টু পেপা, পাপা পিগ চোখে কম দেখতো। তাই সর্বশেষে সে তার সবচেয়ে পছন্দের বড় পিগলেটটাকে আঁকলো আর তার নাম দিল পেপা, কারণ পেপা মনে করে পেপার সাথে সেই পিগের অনেক মিল আছে। পেপা সেই পিগ আর ওর মধ্যে অনেক মিল খুঁজে পায়। তাই পেপা খুব এক্সাইটেড হয়ে তার বাবাকে ডাকলো তার আর্ট দেখানোর জন্য। পেপার বাবা কিছুক্ষণ ধরে দেখলো পেপার ড্রয়িং আর রাগ দেখিয়ে বলল যে সে অনেকবার পেপাকে বলেছে যে সে যেন এই পিগ ফ্যামিলির সাথে বেশি অ্যাটাচমেন্ট না দেখায়। পেপার বাবা জোহান স্মিথ পেপাকে মিট গ্রাইন্ডার, মানে মিট স্লটার যে একটা মেশিন, যেটাতে মিট দিলে সেটা গ্রাইন্ড হয়, আমরা অনেক সময় যে মিন্সড মিটটা কিনে আনি বাজার থেকে, সেটা যে মেশিন দিয়ে করা হয় মূলত সেটাকেই গ্রাইন্ডার, স্লটার যেটাই হোক বলে। তো জোহান স্মিথ পেপাকে সেই স্লটারটা দেখিয়ে বলছিল যে যেহেতু পিগ ফ্যামিলিটা অসুস্থ, ওরা নর্মাল না, তাই ওদেরকেই সবার ফার্স্টে গ্রাইন্ডারে গ্রাইন্ড করা হবে। পেপা পেপার বাবার এই কথা শুনে অনেক কান্না করছিল এবং সে তার কমফোর্টের জন্য মার্কের কাছে যেতেই নিচ্ছিল। এমন টাইমে পেপার বাবা মার্ককে বলল ওর বাসায় চলে যেতে এবং পেপার বাবা পেপাকে অর্ডার দিল যেন সেই পিগগুলাকে গ্রাইন্ড করার পরে সেই অংশগুলো অন্যান্য পিগদের খেতে দেয়। পেপা এত লাউডলি কান্না করছিল যে ওর কান্নার শব্দ মার্কদের বাসা পর্যন্ত শোনা যাচ্ছিল। মার্কের মতে শুধু পেপার কান্নাই শোনা যাচ্ছিল না, আরো একটা অদ্ভুত সাউন্ড ছিল, সেটা হচ্ছে সেই মিট গ্রাইন্ডারের, যেটার শব্দ ওরা বাসায় বসে পাচ্ছিল। গ্রাইন্ডারের শব্দটা ছিল বিকট শব্দ। অনেকক্ষণ পরে পেপা কান্না করতে করতে মার্কের কাছে এলো এবং পেপার দুই হাত ছিল রক্তে মাখা। মার্ক রক্ত দেখে মনে করছিল এটা সেই তার পছন্দের পিগদের রক্ত। অনেক কষ্ট নিয়ে পেপা সেই ড্রয়িং করা ওয়ালের কাছে গেল এবং সেই রক্ত দিয়ে পিগদের ড্রেস কালার করে দিল আর পিগের ফেসে একটা স্মাইলও এঁকে দিল। হঠাৎ করে পেপা ওর কান্না বন্ধ করে দিল এবং সন্তুষ্টজনক একটা হাসি হাসলো এবং সে মার্কের কানের কাছে এসে আস্তে আস্তে বলল যে মার্ক কি ওকে সেই কাজে হেল্প করবে যে কাজটা ওর বাবা ওকে করতে বলেছিল। মার্ক অনেকটা কনফিউজড হয়ে ডিসাইড করলো যে সে তার ফ্রেন্ডের হেল্প করবে। সে পেপাকে ফলো করতে করতে শ্রেডার পর্যন্ত পৌঁছায়। সেই সময় পেপার হাতে একটা বাকেট ছিল, যেটা ক্যারি করতে মার্ক পেপাকে হেল্প করছিল। সেই বাকেটটা ছিল রক্তে ভরা আর সাথে আরো কিছু ছিল যেটা দেখে মনে হচ্ছিল গাট আর মিট। বাকেট থেকে আনবেয়ারেবল বাজে একটা স্মেল আসছিল আর দেখতেও যেহেতু ডিসগাস্টিং ছিল তাই স্বাভাবিকভাবে মার্ক সেটা সহ্য করতে পারছিল না। সে অলমোস্ট ভমিট করতে নিচ্ছিল, তাই সে একটু ফ্রেশ এয়ারের জন্য বাইরে গেল কিছুক্ষণের জন্য। অবশেষে পেপা বাকি যেই মাংসের অংশগুলো ছিল সেগুলো শ্রেডারে দেওয়া শুরু। শ্রেডারটা ছিল অনেক বড়, অনেক পুরনো এবং এটা থেকে অনেক বিকট শব্দ আসছিল, অনেক হাই পিচের শব্দ হচ্ছিল এটা থেকে। পেপা হাত দিয়ে যখন বাকেট থেকে একটা মাংসের মতো অংশ বের করে শ্রেডারে দিচ্ছিল, তখন মার্ক খেয়াল করলো এটা দেখতে কিছুটা হাতের মতো, একটা মানুষের হাতের মতো। এবং সে আরো লক্ষ্য করতেই দেখলো যে হাতের ফিঙ্গারে গোল্ডেন কালারের একটা ফিঙ্গার রিংও আছে। পেপা সেই রিংটাকে বের করে হাতটাকে শ্রেডারে দিয়ে দিল, যেটা মেশিন থেকে ম্যাশ হয়ে বের হলো আর পুরো দেয়ালে রক্তে ভরে গেল। পেপা মুখে একটা হাসি নিয়ে শ্রেডারটা বন্ধ করে দিল এবং ম্যাশ করা সেই অংশগুলো তার ফেভারিট পিগ ফ্যামিলিকে খেতে দিল। মার্ক অনেক শক হয়ে দেখছিল এবং সে বিশ্বাস করতে পারছিল না যে সে কি উইটনেস করতেছে। ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং মার্ক এই অদ্ভুত জিনিসগুলো দেখে সাথে সাথে তার বাসার দিকে রওনা দিল। ওই দিনের পর থেকে মার্ক আর পেপাকে কখনোই দেখেনি। আর ওই দিনের পর থেকে স্মিথ ফ্যামিলির ফার্মটাও পুরো নিরিবিলি হয়ে গেল। তাদের কোনো খবর না থাকায় মার্কের ফ্যামিলি পুলিশকে খবর দিল, বাট পুলিশ কোনো ট্রেসই পেল না জোহান স্মিথের আর পেপা স্মিথ। পুলিশ শুধু দেখলো তাদের যে পুরানো গ্রাইন্ডারটা সেটা অন করা এবং গ্রাইন্ডারের যে অংশ দিয়ে মাংস বের হয়, মিন্সড মিট যেখান দিয়ে বের হয়, সেখানে দেখলো যে রিমেনিং অংশটা পড়ে আছে, সেখানে ব্লু কালারের একটা রিবন দেখা যাচ্ছে এবং ফার্মের পিগগুলো সেই রিমেন অংশগুলো খাচ্ছিল। ইয়ার্স লেটার টু থাউজেন্ড থ্রিতে মার্ক তার দুইটা প্রডিউসার ফ্রেন্ডের সাথে বসে একটা শো লঞ্চ করার চিন্তাভাবনা করছিল। তারা যে শোটার প্ল্যান করছিল সেই শোটা কিছুটা হবে এমন যেটা অনেক লাইট হার্টেড হবে আর যেটার মেইন যে কাস্ট স্টার সেটা হবে অ্যানিমেল বেসড। তখন মার্কের হঠাৎ করেই তার ছোটবেলার ফ্রেন্ড পেপা স্মিথের সেই ড্রয়িংয়ের কথা মনে পড়ে গেল এবং সে এই আইডিয়াটা তার ফ্রেন্ডদেরকে দিল এবং সেই আইডিয়া অনুযায়ী আজকের যেই পেপা পিগ কার্টুন সেটা তৈরি হলো।
বার্নের ওয়ালে পেপা যে ছবিটা এঁকেছিল সেটা কিছুটা এমন ছিল।
তো এই ছিল পেপা পিগের রিয়েল স্টোরি। আমি এখানে আরও কিছু কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে পেপা পিগ যেহেতু বাচ্চাদের একটা কার্টুন, বাট আমি যতটুকু শুনেছি এবং দেখেছি যে এই কার্টুনটা বাচ্চাদের জন্য মোটেও ভালো না। এই কার্টুনটা উল্টা বাচ্চাদের এগ্রেসিভ করে এবং বুলি শিখায়। আমি এটাই বলতে চাচ্ছি, যার যাদের বাচ্চারা কার্টুন দেখে তারা প্লিজ তাদের বাচ্চাদেরকে এই পেপা পিগ কার্টুনটা দেখাবেন না। তো আজকের স্টোরিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমি সামনে এরকম আরও স্টোরি শেয়ার করব। এমন আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ারও করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।